3 বছর দেয়নি, তাদের মুখের জল মুখে মুছতে হয়েছে। যাদের কেন্দ্রীয় আবাস যোজনার টাকা কেন্দ্র সরকার দিল না, পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় নিজের অর্থ দপ্তর থেকে টাকা দিয়ে সকলের বাড়ি করার জন্য উপযুক্ত ব্যবস্থা করে দিয়েছে। তারা আজকে পশ্চিমবাংলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে যে না, কেন্দ্রের সরকার আমাদের যা দিয়েছে রাজ্য সরকার দিতে পারেনি। আজকে পশ্চিমবঙ্গের প্রকৃত দেনা 2,00,000 কোটি টাকা কেন্দ্র সরকার দেয়নি, তার জন্য বাংলার অবস্থা আজ। তারপরেও তারা নাকি এখানে সোনার বাংলা তৈরি করে দিবে। তাই বলি, ভারতীয় জনতা পার্টির বন্ধুদের, 1 লক্ষ সোনার দিল্লি তৈরি করে সোনার বাংলা করার জন্য আগমন করুন বাংলায়। বাংলায় মানুষ এত ভুল বোঝে না। 1885 সালে কংগ্রেসের অধিবেশনে মহারাষ্ট্রে এই বন্দে মাতরম গান গাওয়া হয়েছিল ভারতবর্ষের জাতীয় সঙ্গীত হিসাবে। তৎকালীন দিনে পরে পরে তাকে ছেড়ে দিয়া সারে জাহাঁ সে আচ্ছা এসেছিল। তারপরে রবীন্দ্রনাথের জনগণ মন অধিনায়ক দেওয়া হয়েছিল। সেই বঙ্কিমবাবু যিনি তৈরি করলেন গানটা, তাকে বঙ্কিমদা বলবে পশ্চিম ভারতবর্ষের প্রধানমন্ত্রী।